আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশে কয়েকদিন ধরে যেন থেমে থেমে চলছে বৃষ্টির উৎসব। শহর থেকে গ্রাম, প্রতিদিনই বৃষ্টির ছোঁয়া লেগে থাকছে, আর সঙ্গে বইছে ঠান্ডা বাতাস। আজকের এই ভিডিওতে আমরা জানব, এই বৃষ্টিপাত আর কতদিন চলবে, কি বলছে আবহাওয়া অফিস, এবং এর প্রভাব কি হতে পারে আমাদের দৈনন্দিন জীবনে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় অবস্থায় রয়েছে, যার ফলে দেশের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, সিলেট এবং খুলনা বিভাগের কিছু এলাকায় টানা ভারী বৃষ্টির কারণে নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। কিছু নিম্নাঞ্চল ইতিমধ্যে জলাবদ্ধ হয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের দিকেও তাকালে দেখা যায়, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মালদহ, দার্জিলিং সহ বেশ কিছু জেলায় চলছে একটানা বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী, এই বৃষ্টির পেছনে রয়েছে সক্রিয় মৌসুমি অক্ষরেখা এবং বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বৃষ্টি আর কতদিন চলবে? আবহাওয়াবিদরা বলছেন, বাংলাদেশের উপর সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত আগামী চার থেকে পাঁচ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ কমবে, আবার কোথাও বাড়বে। পশ্চিমবঙ্গেও আগামী তিন থেকে চার দিন পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে বলে পূর্বাভাস মিলেছে। কিছু জেলায় বজ্রপাতসহ ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই অব্যাহত বৃষ্টির ফলে পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি, নদী তীরবর্তী এলাকায় বন্যার আশঙ্কা এবং শহরাঞ্চলে জলাবদ্ধতার সমস্যা দেখা দিতে পারে। তাই সবাইকে সাবধান থাকার অনুরোধ করা হচ্ছে। পরিশেষে বলবো, বৃষ্টির দিনগুলো আমাদের একটু অসুবিধায় ফেললেও কৃষির জন্য এটি আশীর্বাদ। তবে দুর্যোগ যেন না ঘটে, সেই দিকেও আমাদের নজর রাখতে হবে। বাড়ির বাইরে গেলে ছাতা এবং বৃষ্টির প্রস্তুতি নিয়ে বের হন। আর এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার।